জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুজন মামা ভাগ্না জামালপুরে বাড়ি ভাই, দাড়ি পাল্লার পক্ষে আইসি গানের আগে বলে যায়। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। আমরা দুজন মামা ভাগ্না জামালপুরে বাড়ি ভাই, লাঙ্গল হইল বাঙ্গা চূড়া, ধানের ভিতর ভেজাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই। দাড়ি পাল্লা নতুন না, বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না। ধান দেখছি লাঙ্গল দেখছি, ধান দেখছি নৌকা দেখছি বারে বার, এইবার দেখবো দাড়ি পাল্লা যা করে পড়ুয়ার।